যাই, এই দোকানটায় যাই। ওই সীতা দিদি, তুমি আমাকে একটা নাড়ুর প্যাকেট দাও তো।
এই না।
আচ্ছা, কত দাম এই নাড়ুর প্যাকেটগুলোর?
চল্লিশ।
এই দোকানে তো অনেক দাম বলছে দেখি। হ্যাঁ দেখি তো, একটা জিনিস যদি ঝাড়তে পারি তাহলে আমার মেকআপ হয়ে যাবে। দেখি, এই ওইদিকে তাকিয়ে আছে, এই সুযোগে এই না এই বোতলটা ঝেড়ে নিয়ে পালাই। তাকা, আস্তে করে পালাই। চুপ, দেখে দেখে দেখিনি। ও বাবা, আমি ভাবলাম খুনি দেখেনি, ও ঠিক দেখে নিয়েছে তো দোকানদারটা, ভূত বদমাস তো, ঠিক ধরা পড়ে গেলাম। দূর যা, আমার জিনিসটা চলেও গেল, চুরি করে আমার কোনো লাভ হলো না। হুম।